কলকাতায় একের পর এক অগ্নিকাণ্ড ঘটে চলেছে। কোথাও সম্পত্তি ধ্বংস হচ্ছে তো কোথাও সম্পত্তির সাথে প্রাণহানিও হচ্ছে। মঙ্গলবার রাতের মেছুয়া বাজারের অগ্নিকাণ্ড ফের একবার প্রশাসনিক গাফিলতিকে সকলের নজরের সামনে নিয়ে এসেছে, আর তারপর থেকেই এই বিষয়ে আক্রমণ শানাচ্ছেন বিরোধীরা। এদিন ঘটনাস্থল পরিদর্শনে এসে এমনই প্রতিক্রিয়া দিলেন সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী। কলকাতার বুকে এত বড় ঘটনা, দমকল মন্ত্রী উৎসবে ব্যস্ত। দমকল বিভাগে কর্মীর অভাবকে দায়ী করেছেন তিনি। সিভিক মনোভাবে সরকার চলছে, খোঁচা সুজনের।
দমকলের মন্ত্রী শূন্য পদ নয়, পূর্ণ পদ, যদিও তিনি উৎসবে। দমকলের কর্মী নেই, যদি থাকে কন্ট্রাকচুয়াল, দায়বদ্ধতাটা কোথায়? ফলে গোটা রাজ্যটা সিভিক মনোভাবে চলছে। Civic police, civic master, civic দমকল কর্মী, সরকারটাকেই সিভিক করে দিক, আর কি বাকি থাকলো? নাচ গান বলবেন না, বলুন যোগ্য ব্যবস্থা, যোগ্য ব্যবস্থা, নানান যোগ্য, তারপর পূর্ণাহুতি ইত্যাদি ইত্যাদি। এটাতে নতুন কি দেখছেন আপনি? নরেন্দ্র মোদীকে যা দেখেছেন রাম মন্দিরে, এখানেও আপনি মুখ্যমন্ত্রীকে তাই দেখছেন জগন্নাথের মন্দিরে, সেটা দুর্ভাগ্য। কিন্তু দমকল মন্ত্রী কোথায়? দমকল মন্ত্রী তারপরে আসতে পারলেন না, তিনি তো যোগ্য করবেন না, তিনি তো পূর্ণাহুতি দিচ্ছেন না, কিসের জন্য? সরকারটা তুলে দেওয়ার ব্যবস্থা করেছে। আমি আবার বলছি, civic police, civic master, civic কর্মচারী, দমকলে পর্যন্ত কন্ট্রাকচুয়াল, সরকারটাকে সিভিক করে দিক, আর বাকি কিছু থাকলো না, নন সিভিক সিভিক। আমাদের দাবি অত্যন্ত স্পষ্ট। আমাদের দাবি হচ্ছে আইন কার্যকরী হোক, বেআইনি নির্মাণ বন্ধ হোক, দপ্তরগুলোর যা দেখবার কথা অডিট সহ সেগুলো করুক, আর মানুষের প্রাণ নিয়ে ছিনিমিনি খেলা বন্ধ হোক। মানুষের প্রাণ নিয়ে ছিনিমিনি খেলে আর নদী সমুদ্রের পাড়ে ঘুরে বেরিয়ে মানুষের কাজ হয় না।
পহেলগাঁওয়ের ঘটনার উদাহরণ টেনে কলকাতার মেছুয়াপট্টির অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করলেন কেন্দ্রীয় মন্ত্রী ও বঙ্গ বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। তার প্রশ্ন, কলকাতায় যখন এতজনের মৃত্যু হলো তখন মুখ্যমন্ত্রী কেন দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধনে ব্যস্ত রইলেন? কেন সেই অনুষ্ঠান ছেড়ে কলকাতায় ফিরে এলেন না? জগন্নাথ মন্দির প্রসঙ্গে হিন্দুত্বের প্রশ্ন তুললে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করলেন বিজেপির রাজ্য সভাপতি।
বলেন আমি সব, চাপরাশি থেকে চিফ সেক্রেটারি, মুখ্যমন্ত্রী তো সব, সব বিধানসভায় বিধায়ক উনি, উনি নিজে বলেছেন, আমরা বলছি তা না। প্রত্যেক কাউন্সিলরের জায়গায় উনি কাউন্সিলর, সব কিছুই উনি, এ একম এবং অদ্বিতীয়ম।
স্বাভাবিকভাবে ওনার ওনার দায়, তো ওনার দায় কতখানি সে তো বুঝতেই পারছেন। ওখান থেকে উনি ভাষণে একটু বলে দিলেন, তাই হয়ে গেল। পশ্চিমবঙ্গে ঘটনা ঘটছে, কেন্দ্র সরকার আগে ক্ষতিপূরণ ঘোষণা করে দিচ্ছে, তারপরে রাজ্য সরকার ক্ষতিপূরণ ঘোষণা করছে। তাহলে রাজ্য সরকারের সেন্সিটিভনেসটা কতটা, সংবেদনশীলতা কত, কোথায় নেই সংবেদনশীলতা।
বলছে বাংলার প্রতি প্রধানমন্ত্রী এত তৎপর, বলছে বাংলার।
আমার কাল স্ট্যান্ডবাজি, মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যেটা নাকি মন্দির, ওনার চেলাপেলারা বিভিন্ন জায়গায় ছবি লাগিয়েছেন জগন্নাথ মন্দির মনে কর ছবি দিয়ে, কিন্তু সরকারি কাগজে আমরা দেখতে পাচ্ছি মাননীয় চিফ সেক্রেটারি লিখেছেন এটা জগন্নাথ কালচারাল সেন্টার। আমার বক্তব্য হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় তার সরকারি নথিতে কাদের ভয়ে জগন্নাথ মন্দিরকে মন্দির বলতে পারছেন না, এটা সবার আগে আমার জানা দরকার। ওনার ভোট ব্যাংকের ভয়ে কি উনি মন্দিরকে মন্দির বলছেন না? আগামী দিন আমরা কি করব? মানে এটা কি হিন্দু ধর্মের ক্ষেত্রে করা যায় যে জগন্নাথ মন্দিরকে উনি জগন্নাথ কালচারাল সেন্টার বলে চালাচ্ছেন, অন্য ধর্মের ক্ষেত্রে করাতে পারবেন? আবার শুনলাম, আমি দেখিনি, আমি শুনলাম উনি নাকি মা মাটি মানুষ গোত্র দিয়ে যোগ্য করেছেন। ছেলে খেলা পেয়েছেন নাকি হিন্দু ধর্মকে? ফাজলামও পেয়েছেন। কিভাবে হয় ওই গোত্র? শাস্ত্র নেই? আপনি পারবেন অন্য কোনো ধর্মের একটা লাইন, একটা ওয়ার্ড চেঞ্জ করতে? একটা ওয়ার্ড চেঞ্জ করতে পারছেন না। যত ফাজলামো হিন্দু ধর্মের ক্ষেত্রে এসে, যত মানে নাটকবাজি, ড্রামাবাজি, মা মামাটি মানুষ গোত্র কি? গোত্র হয় হচ্ছে আমাদের যারা পূর্বপুরুষ ছিলেন সেই রাশি, সেই ঋষিদের নাম অনুসারে। কারো শাণ্ডিল্য গোত্র, শাণ্ডিল্য ঋষির আশ্রমের আশেপাশে যারা বাস করতেন তাদের ডিসেন্ডেন্টরা শাণ্ডিল্য ঋষি রাশি গোত্রের মানুষ। আমার গোত্র ভরদ্বাজ গোত্র, আমার আমার পূর্বপুরুষ কোনো এক সময় হয়তো ভরদ্বাজ ঋষির আশ্রমে বা তার আশেপাশে বাস করতেন। আজকে সেই ইতিহাসকে, আমাদের সেই ধর্মের একটা পবিত্র জিনিসকে আপনি নষ্ট করছেন। আমরা ক্ষমতা থাকলে জানতো রেড রোডে গিয়ে এই ধরনের একটা কিছু কথা বলুন তো আপনি ঈদের নামাজের দিন আপনার চামড়া তুলে নেবে।
মেছুয়া বাজারে মর্মান্তিক অগ্নিকাণ্ডের ঘটনার পেছনে কলকাতা পুর সংস্থার গাফিলতিকে দায়ী করেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার।
কথা, সরকার এই এক একটা অগ্নিকাণ্ডের পর থেকে কলকাতা পৌরসভা, তাদের তো শিক্ষা নেওয়া প্রয়োজন। কলকাতায় আপনি এক্ষুনি এর যা প্ল্যান, এটা যেভাবে ঘিঞ্জি এলাকা, এক একটা ঘিঞ্জি এলাকা আছে, তাড়াতাড়ি আপনি তার পুরো দারুণভাবে মডিফিকেশন করে দেবেন, হয় না। কিন্তু আমার প্রশ্ন, কলকাতা পৌরসভা ট্যাক্স বাড়াচ্ছে, অফুরন্ত ট্যাক্স। কলকাতা পৌরসভা ট্রেড লাইসেন্সের ফিস বাড়িয়ে দিয়েছে, যেটা সাতশো টাকা ছিল সেটা এক হাজার সাতশো টাকা হয়েছে, কত গুণ বেড়েছে ভাবুন। ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট তারা ইউনিটের চার্জ বাড়িয়েছে।
তাহলে আধুনিকীকরণ হবে না কেন? এক একটা এরিয়া জুড়ে তো করা প্রয়োজন। এমআইসি যিনি আছেন, ওই এলাকার লোকাল কাউন্সিলর যিনি আছেন, কোথায় মাছি বসছে সেটা তারা জানতে পারে, কোথায় একটা ইট গাঁথা হচ্ছে জানতে পারে, কিন্তু এখানে কোন লাইসেন্সটা নেই, কোন ফায়ার ব্রিগেডের থেকে লাইসেন্স রিনিউ করা হয়নি, ট্রেড লাইসেন্সটা নেয়নি কিংবা ট্যাক্স দেয়নি, এগুলো কাউন্সিলরের নজরে একেবারেই থাকছে না। অথচ এক একটা জায়গায় যারা ব্যবসা করছেন, ওই যে মেছুয়া পট্টি, যেটা ফলপট্টি বলেও বলে, ওই জায়গায় কালকে লক্ষ লক্ষ টাকা ক্ষতি হয়েছে। হঠাৎ করেই আগুন লাগা, ফায়ার ব্রিগেডের গাড়ি ঢোকা, অন্য গাড়ি ঢোকা, অসংখ্য মানুষের আসা, সমস্ত কিছু নিয়ে আমার প্রশ্ন, এই রকম ঘিঞ্জি এলাকায় একটা হোটেল থাকছে, ফুড অ্যান্ড সাপ্লাইয়ের লাইসেন্স প্রয়োজন, ফায়ার ডিপার্টমেন্টের লাইসেন্স প্রয়োজন, ট্রেড লাইসেন্স প্রয়োজন, এবং প্রপার্টি ট্যাক্স যখন অ্যাসেস হচ্ছে সেখানে মিউনিসিপ্যাল কর্পোরেশনের অ্যাসেসমেন্ট অফিসাররা যাচ্ছেন, ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টের বিভিন্ন জায়গা থেকে তার বেরিয়ে আছে এদিক থেকে ওদিক, তারা ইউনিটের চার্জ বার করছে। তাদের বলতেন যে চার্জ আমরা বাড়াচ্ছি, কোনো প্রশ্ন নেই, আমরা এই মডিফিকেশন করে দিচ্ছি, বা তোমরা আধুনিকীকরণ করে নাও, আমরা তোমাদের এই যে পয়সাটা বাদ যাবে সেটা আমরা আমাদের যে চার্জ বাড়িয়েছি তার থেকে অ্যাডজাস্ট হবে। কোনো পরিকল্পনাহীনভাবে যদি চলতে থাকে শুধু রাজনীতির কারণে, আর যখন এইরকম ইনসিডেন্ট ঘটবে কিছু লোককে নামিয়ে দাও, অন্যরা কেউ যাতে ওখানে না যায়, না দেখতে পায় কতজন মারা গেছে, খাতা রেজিস্টার খাতা সে আছে কিনা কেউ জানে না, কতজন কাল রাত অবধি আমরা থেকে জানতে পারিনি কতজন আটকে আছে, কিভাবে রেস্কিউ হচ্ছে, ডেড বডিগুলো খালি দেখেছি কয়েকটা। আমার প্রশ্ন, ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপ কোথায় এই আগুন লাগার পর? না পারলে সেনাকে ডাকুক। যে সময় গেছে তাতে তো স্মোকে দম বন্ধ হয়ে গিয়ে তো মারা যাবে। আমাদের একজন কংগ্রেস কর্মী, তার নাম দাদন সিং, দাদন সিং, তার এক গেস্ট পাঁচতলায় ছিল, সে পাঁচতলায় গেস্টের রুমে গিয়ে ধাক্কা দিয়েছে, খোলেনি। এই সময় সে ধোঁয়া দেখছে, সে দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে কিছু দেখতে পাচ্ছে না, নিঃশ্বাস নিতে পারছে না। একটা জানলার কাছে গিয়ে ঘুষি মেরেছে, এইটা দিয়ে মেরেছে, সেগুলো সব ছড়ে গেছে। সেটা দিয়ে বেরিয়ে সে একটা লোহা দিয়ে দোতলা পর্যন্ত এসছে, তারপরে লোহাটা নিচ পর্যন্ত নেই। কিন্তু ওখানে ওই ফলপট্টি তো বিভিন্ন চটমট, ও লাম মেরে পড়েছে, কিছু হয়নি। তাও ডাক্তার দেখাতে বলেছি কাল রাতের বেলা। প্রথম লিফটের যে ম্যান সে মারা গেছে। একটা ছ বছরের ছেলে নাকি আটকে ছিল, তখন আমাদের কাছে খবর আসছে। একটা ভয়ঙ্কর কিছু এই ঘটনা কেন কুইক, মানে আমরা গেছি তার অনেক পরে পুলিশ কমিশনার।